হজরত জাকারিয়া সাল্লামের যুগের কথা বলছি এই যুগে হান্না নামে একজন পূর্ণবতী নারী ছিল অনেক বয়স হবার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেননি এরপরে সে একদা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন আমার অনেক বয়স হয়ে গেল কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করলো না আমি তোমার দরবারে মান্যত করছি তুমি যদি আমার কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মোকাদ্দাসের উদ্দেশ্যে আমি সেই সন্তানকে উৎসর্গ করব। হান্নাওর এই মান্যতের কিছুদিন পর মহান আল্লাহতলা তার গর্ভে একটি সন্তান দান করলেন হান্না এই সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলো কিন্তু হান্নাওর এই খুশি বেশিদিন থাকলো না কেননা যখন তিনি সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান প্রসাব করেছেন কন্যা সন্তান দেখে হান্নার মন অত্যন্ত দুঃখ পেল তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অত্যন্ত দুঃখিত মন নিয়ে প্রার্থনা করলেন হে আল্লাহ আমি তোমার দরবারে মান্যত করেছিলাম যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসে তাকে উৎসর্গ করব। কিন্তু একই আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি এই কন্যা সন্তানকে কিভাবে আমি তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে উৎসর্গ করব আর বাইতুল মুকাদ্দাসের কৃতপক্ষ তো এই কন্যা সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না হান্নাওর এই দুঃখ ভরা প্রার্থনা শুনে মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন হে হান্না তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে অত্যন্ত দুঃখিত হয়েছ তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে কিন্তু তুমি জেনে রাখো যে কন্যাটি তুমি জন্মদান করেছ এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয় পৃথিবীতে অনেক পুরুষের চেয়েও এই কন্যা সন্তানের গুরুত্ব অনেক অফুরন্ত অপরিসীম আর তুমি যে চিন্তা করছো বাইতুল মোকাদ্দাসের কৃতপক্ষ খেদমতের জন্য তাকে গ্রহণ করবে কি না এ ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তাকে বাইতুল মোকাদ্দাসের উদ্দেশ্যে খেদমতের জন্য নিয়ে যাও আমি তাকে গ্রহণ করব আল্লাহ পক্ষ থেকে এই শুনে নিশ্চিত হলেন অতঃপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ মরিয়ামকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকেও শয়তানের ধোকা থেকে হেফাজত করো এরপর হান্না মরিয়ামকে সাত বছর পর্যন্ত লালন পালন করলেন সেই যুগে বায়তুল মোকাদ্দের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাহি সাল্লাম মরিয়াম যখন সাত বছর বয়সে উপনীত হলেন তার মা হান্না জাকারিয়া আল্লাহি সাল্লামের কাছে এনে তাকে বললেন হে আল্লাহর নবী আমি মান্নত করেছিলাম আল্লাহ যদি আমাকে কোনো সন্তান দান করেন আমি সেই সন্তানকে আল্লাহর ঘরের খেদমতে উৎসর্গ করবো কিন্তু দুর্ভোগ বশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি আমি সেই সন্তানকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম এখন আমি আমার মান্নত পূরণ করার জন্য এই সন্তানকে আপনার হাতে তুলে দিতে এসেছি আপনি মেহরবানি করে একে কবুল করুন এবং বায়তুল মোকাদ্দের খেদমতের সুযোগ করে দিন হজরত জাকারিয়া আলহিসাল্লাম আহান্নাউর আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মোকাদ্দাসের সকল খাদিমকে ডেকে বললেন আপনাদের মধ্যে কে আছে যে এই মেয়েটির লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন বাইতুল মোকাদ্দাসের খাদেমরা মরিয়াম রাজিউল্লাহ তালা আনহার কপালে এক প্রকার নূরের জ্যোতি দেখতে পেলেন তাই তারা প্রত্যেকেই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন হজরত জাকারিয়া আলাহি সাল্লামের তার নিজের মনেও তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল যেহেতু মরিয়ামের খালা ছিল তার স্ত্রী তিনি বাইতুল মুকাদ্দাসের খাদিমদেরকে যুক্তি দিয়ে বললেন আপনারা সবাই শুনুন এই মেয়েটি লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি আমি কারণ তার খালা আমার স্ত্রী কিন্তু বাইতুল মুকাদ্দাসের খাদেমরা হযরত জাকারিয়া আলাইসাল্লামের এই প্রস্তাব নাকচ করে দিয়ে বললেন হে জাকারিয়া আমাদের প্রত্যেকের মনে এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে অতএব তার খালা তোমার ঘরে আছে এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না জাকারিয়া আলহাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণ করার আগ্রহ প্রকাশ করেছেন এমন অবস্থায় একটি জটিলতা সৃষ্টি হয়েছে তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মোকাদ্দাসের খাদেমদেরকে বললেন দেখুন আমরা সকলেই চাইছি এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় যদি এই বিষয়টি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছেড়ে দেই তাহলে ভালো হবে তিনি আমাদের মধ্যে ফাইসাল্লা করিয়ে দেবেন কে মরিয়ামকে লালন পালন করবে অতএব আসুন আমরা সবাই একটি লটারির ব্যবস্থা করি আমরা যে কলম দিয়ে তৌরাত কেতাব লিপিবদ্ধ করি সেগুলিকে একটি পানি ভর্তি গামলার মধ্যে রাখবো যার কলম ডুবে যাবে সে মরিয়ামকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না আর যার কলম ভেসে থাকবে সেই মরিয়ামকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে বায়তুল মোকাদ্দের সকল খাদেমরা হজরত জাকারিয়া আল্লাহ সাল্লামের এই কথাই ঐক্যমত পোষণ করলেন অতঃপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হল এরপর একজন করে সেই গামলায় তাদের কলমগুলি রাখতে লাগলো সকলের কলমগুলি সেই পানিতে ডুবে যেতে লাগলো সর্বশেষ হজরত জাকারিয়া আলাইসাল্লাম তার কলম সেই গামলায় রাখলেন দেখা গেল অলৌকিকভাবে তার কলম সেই গামলার পানির উপরে ভেসে রয়েছে অতপ্পার সকলের সর্বসম্মতি সিদ্ধান্ত ক্রমে জাকারিয়া আলাইসাল্লাম মরিয়াম রাজিউল্লা তালা আনাহাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন অতঃপর হজরত জাকারিয়া আলাহ ইসাল্লাম বাইতুল মোকাদ্দাসের পাশেই হজরত মরিয়াম রাদিউল্লা তালা আনহার জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন তিনি সেই ঘরেই সবসময় থাকতেন আল্লাহর নবী জাকারিয়া আলাইসাল্লাম তাকে দেখাশোনা করতেন সব সময় খোঁজ খবর নিতেন তিনি যখন কোথাও যেতেন বাইরে থেকে তালাবদ্ধ করে যেতেন অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না একবার হজরত জাকারিয়া সেই ঘরে তালা আনহাকে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন অতঃপর তিনি একটি জরুরি কাজে আটকে গেলেন অবস্থা এমন হল তার মনেই ছিল না যে মরিয়ামের কি অবস্থা হয়েছে মূলত আল্লাহ আল্লাহরব্বুল আলামিন হজরত জাকারিয়া আলাহিসাল্লাম মন থেকে মরিয়ামের কথা ভুলিয়ে দিয়েছিলেন এর মাধ্যমে আল্লাহ চাইছিলেন একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করবেন চার দিন পরে হজরত জাকারিয়া মনে পড়ে গেল যে তিনি মরিয়ামকে ঘরের ভিতরে বদ্ধ করে চলে এসেছেন এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন হে আল্লাহ এ আমি কি করেছি না জানি এই চার দিন মরিয়াম কি খাচ্ছে এবং একা একা কিভাবে সেই ঘরের ভিতরে তার দিনগুলি অতিবাহিত হচ্ছে আর তার কথা মনে পড়ার পর হজরত জাকারিয়া আলাইসাল্লাম যত দ্রুত সম্ভব বাইতুল মোকাদ্দাসে ফিরে আসলেন এরপর তিনি মরিয়ামের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়াম আল্লাহরাবব্বুল আলামিনের এবাদাতে মগ্ন রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন ফলমূল ও খাদ্য খাবারে ছড়াছড়ি আর প্রত্যেকটি খাবারে ছিল এক সুন্দর সুগন্ধি এই দৃশ্য দেখে হজরত জাকারিয়া আলাইসাল্লাম মহান আল্লাহরব্বুল আলমিনের দরবারে সুক্রিয়া আদায় করলেন মরিয়াম নামাজ শেষ করে হজরত জাকারিয়া আলাইসাল্লামকে সালাম দিলেন জাকারিয়া জাগারিয়া আলাহসাল্লাম লজ্জিত ও দুঃখিত কণ্ঠে জিজ্ঞেস করলেন মরিয়াম তুমি এই কয়েকদিনে কেমন ছিলে আমি এক মহা বিপদের মধ্যে নিপতিত হয়ে তোমার কথা বিমলম ভুলে গিয়েছিলাম যার ফলে নিয়মিত তোমার খোঁজ খবর নিতে পারিনি এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও তখন হজরত মরিয়াম বললেন আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না আপনি তো ভোরবেলা আমাকে এই ঘরের ভিতরে রেখে গিয়েছিলেন এখন দুপুর হতে না হতেই আমাকে জিজ্ঞেস করছেন আমি এই কয়েকদিন কেমন ছিলাম মাত্র একদিনই তো হলো আমি এই ঘরে রয়েছি তখন হজরত জাকারিয়া আলাইসাল্লাম মরিয়াম রাদিউল্লা তালা আনাহার এই কথা শুনে অত্যন্ত অবাক ও আশ্চর্য হয়ে গেলেন এরপরে জাকারিয়া আলাইসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন মরিয়াম তোমার পাশে এত খাদ্য ফল মূল এত সুন্দর খাবার তুমি কোথা থেকে পেলে তখন মরিয়াম বললেন যে আল্লাহ আমার কথা আপনাকে ভুলিয়ে দিয়েছিলেন সেই মহান আল্লাহর পক্ষ থেকে এত সুন্দর খাবার আমার কাছে এসেছে তখন জাকারিয়া আলাইসাল্লাম বললেন হে মরিয়াম তোমার প্রতি আল্লাহর অপরন্ত নিয়ামত রয়েছে তুমি সবসময় আল্লাহর এবাদত বান্দেগি করে যাও একদিন আল্লাহ তোমাকে এমন সম্মানিত করবেন যেটি বিশ্বজগতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এভাবেই হযরত মরিয়াম মরিয়ম রাজ্লা তালা আনহা বড় হয়ে উঠলেন এবং এক সময় তিনি ঋতুবতী হলেন প্রথম ঋতু পরে পবিত্র হয়ে গোসল করে সেখান থেকে তিনি যখন নিজ কক্ষে ফিরছিলেন তখন তার সম্মুখে হঠাৎ আবির্ভূত হল এক উচ্চ এবং উজ্জ্বল চেহারার ব্যক্তি হজরত মরিয়ামের মুখে আবরণ দিয়ে লোকটির পায় দিয়ে যাচ্ছিল লোকটিকে তার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে ভয় করো আমি তোমাকে চিনি না জানি না তুমি কেন আমার দিকে অগ্রসর পুরসার হচ্ছ মরিয়াম জানত না সেই লোকটি ছিল হজরত জিব্রাইল আলাইসাল্লাম তিনি মরিয়ামকে বললেন হে মরিয়াম আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি তখন মরিয়াম জিজ্ঞেস করলেন আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন তখন জিব্রাহুল আলাইসাল্লাম বললেন আমি আল্লাহর ফেরেস্তা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই হজরত মরিয়াম বললেন কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে আমি তো বিবাহিত নই এবং আমি ও নই আর্টস পর্যন্ত আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি জিব্রাইল আলাইসাল্লাম বললেন হে আল্লাহর বান্দি তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং এটা তিনি মানুষের জন্য নিদর্শন ও রহমত হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহরাবুল আলামিন অনেক আগে থেকেই নিয়ে রেখেছেন তিনি তোমার গর্বে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একটি পুত্র সন্তান দান করবে পতপ্পর হজরত জিবরাইল আলা হজরত মরিয়াম রাজিউল্লা তালা আনহার মুখমণ্ডলের দিকে একটি ফুঁ দিলেন এরপরেই তিনি অদৃশ্য হয়ে গেলেন মরিয়াম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে তারপরেই তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর দরবারে শেষ পড়ে বলতে লাগল হে মহান আল্লাহ আমার উপরে তুমি এমন কঠিন পরীক্ষা অর্পণ করলেন যা লোক সমাজে প্রকাশ হলে আমি নিন্দনীয় সমাজ ছাড়া হিসেবে গণ্য হব তবুও তোমার প্রেরিত দায়িত্ব পালনে সম্মত আছি তবে পৃথিবীর আর কোনো মানুষকেই এভাবে এই ধরনের কঠিন পরীক্ষার সম্মুখীন করো না এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই ইমান হারা হয়ে পড়বে হে দয়াময় আল্লাহ তুমি আমাকে এই ধরনের কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো আমার সকল বিপদ ও মুশকিল আসান করে দাও কিছুদিনের পর বনি ইসরায়েলদের মধ্যে মরিয়াম রাজিউল্লা তালা আনহার গর্ভধারণের খবর প্রকাশ হয়ে পড়ল তখন একদল লোক এসে তাকে হুমকি দিয়ে বলল মরিয়াম সঠিক কথা বলো কে তোমার গর্ভজাত সন্তানের পিতা তুমি এক কুমারী কন্যা কোন পুরুষের স্পর্শ ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে অতএব সত্য কথা বলো কে সেই পুরুষ পুরুষ যে সে তোমার সাথে অপকর্ম করেছে তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারব তখন মরিয়াম তাদের প্রশ্নের জবাবে বললেন আমি কিছুই জানি না আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং কখনোই কেউ আমাকে স্পর্শ করেনি তোমরা বাইরে থেকে যা দেখছো এটা মহান আল্লাহ রব্বুল আলামিনের একটি নিদর্শন তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবেন এর বাইরে আমার আর কোনো কিছুই জানা নেই এর মধ্যে একজন যুবক বলে উঠলো দিবারাত্রি মসজিদে এবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করছো এবার তা ফাঁস হয়ে গেছে এখন নানা নাই সেই কথাগুলি গোপন করার চেষ্টা করছ ঘটনাটি খুলে বলো কার সাথে তুমি অপকর্ম করেছ তুমি যদি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে খুঁজে বার করবো এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বার করেই ছাড়বো তাদের এইরূপ লাঞ্ছনা এবং অপমানিতজনক কথা শোনার পরেও হজরত মরিয়াম রাজিউল্লা তালা আনহা তাদের একটি কথা বারবার বলতে লাগলো আমার এই গর্বের সন্তান আল্লাহ রব্বুল আলামিনের দান এছাড়া আমি কিছুই জানি না অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে ফিরে গেল হজরত মরিয়াম তালা আনহার একজন খালাতো ভাই ছিল তার নাম ছিল ইউসুফ সে সব সময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিয়ে করার স্বপ্ন দেখত যখন সে শুনল মরিয়াম গর্ভবতী হয়েছে তখন সে তার কাছে এসে বলল মরিয়াম আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন পুরুষের হাত ধরলে আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে কিভাবে আপন করে নিতে পারলে আমি কি অপরাধ করেছিলাম আমি আমি তো তো আর তোমার সাথে অবৈধ কাজ করতে তোমাকে বিয়ে করেই ঘরে তাতে আর তো কলঙ্ক ছড়াতো না এখন তুমি কলঙ্কিত হিসেবে সমাজে পরিচিত লাভ করেছ অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দনীয় হলে তার চেয়ে যদি তুমি আমাকে বিবাহ করতে সেটা কি তোমার জন্য মন্দ হতো হজরত মরিয়াম ইউসুফের এই কথা শুনে বলল ভাই ইউ ইউসুফ তুমি বিশ্বাস করো আমি আল্লাহর কসম খেয়ে বলছি আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জেনাকারীও নই এই সন্তান মহান রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্বজাত সন্তান একজন নবী হবে তখন ইউসুফ বলল তুমি এখনও আমাকে বোকা বানানোর চেষ্টা করছো পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়াই গর্ভধারণ করেছে এমন কোনো প্রমাণ কি আছে তুমি আমাকে অযথায় ধোকা দেওয়ার চেষ্টা করছো তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না একদিন তোমার সাথে অপকর্ম করা সেই পুরুষের নাম প্রকাশ হয়ে যাবে আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তখন এর জন্য তোমাকে শাস্তি দেবে হজরত তালা আনহা তার প্রশ্নের জবাবেও বললেন তুমি পিতা ছাড়া কোনো সন্তানের জন্মগ্রহণের কথা এর আগে কখনোই শোন কিন্তু কিন্তু পিতামাতা ব্যতীত হজরত আদম ও হাবা আলাইসাল্লামকে কিভাবে সৃষ্টি করেছেন সে কথা কি তুমি ভুলে গেলে সেটা কি তোমার মনে নেই যে দয়ামাই মহান রাব্বুল আলামিন পিতামাতা ব্যতীত মানুষের সৃষ্টি করতে পারেন তিনি কি পিতা ছাড়া মানুষ সৃষ্টি করতে সক্ষম নন ভাই ইউসুফ তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করো না আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ আল্লাহরাবুল আলামিন আমাকে রক্ষা করবেন আর যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে আল্লাহ রবুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে ইউসুফ হজরত মরিয়ামের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল তখন সে বলল বোন আমি তোমার পর নই তুমি যা বলছো তা যদি সত্যি হয় তাহলে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার উপর অপবাদকারীদের শাস্তি দেব। কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদের জন্য তোমাকে প্রমাণ দিতে হবে হজরত মরিয়াম তখন বললেন এই জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে তখন তুমি নিশ্চিতভাবে সত্যবাদীর প্রমাণ পাবে এরপর ইউসুফ হজরত মরিয়াম রাজিউল্লা তালা আনহার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন এবং হজরত মরিয়াম পুনরায় আল্লাহ রাবুল আলমিনের এবাদাতে ব্যস্ত হয়ে পড়লেন তিনি মহান আল্লাহর কাছে করুণ সুরে আবেদন জানালেন হে দয়ার সাগর তুমি সমুদ্রকে পাহাড় আর পাহাড়কে সমুদ্রে পরিণত করো তুমি ফকিরকে বাদশাহ আর বাদশাকে ফকিরে পরিণত করো অতএব আমার এই দুর্দিনে আমার উপর অপমানকারীদের তুমি বুঝদান করো আমি এই অপবাদের তীব্র আঘাত আর আমি সহ্য করতে পারছি না এ সময় হজরত জিবরাইল আলাইসাল্লাম মরিয়ামের কাছে এসে বললেন হে মরিয়াম তুমি নিরাশ হয় না তোমার প্রতি আল্লাহর রহমত রয়েছে বিদ্রুপকারীদের সাময়িক বিদ্রুপে তুমি নিরাশ হয়ে পড়ো না তালা শীঘ্রই অপবাদ সংবাদকারী দের যোগ্য জবাব দিবেন তুমি সমচালকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না সর্বদাই আল্লাহর ইবাদত বান্দিগিতে মশগুল থাকুন তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবে এভাবেই হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা কেদে কেদে দীর্ঘ ১০ মাস ১০ দিন অতিবাহিত করলেন অতঃপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন যে মরুভূমিতে হজরত মরিয়াম রাজিউল্লা তালা আনহা সন্তান প্রসাবের জন্য গিয়েছিলেন সেই স্থানটির নাম ছিল বাইতুল আম সেই স্থানটি ছিল বাইতুল মোকাদ্দাস থেকে বারো মাইল দূরে সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবেশন করলেন তখন তার প্রসাব বেদনা তীব্র হলো একে তো চলছিল তার প্রসাব বেদনা অন্যদিকে মানুষের সমচালনার ভয় এই কারণে হজরত মরিয়াম দিউল্লা তালা আনহা প্রসব বেদনায় অস্থির হয়ে পড়লেন এবং বললেন হে আল্লাহ আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম আমি যদি মানুষের মন থেকে মুছে যেতাম তাহলে কতই না ভালো হতো এরপরে হজরত মরিয়াম রাদিউল্লা তালা আনহা একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন তিনি যখন এমন চিন্তায় অস্থির ছিলেন আর তাকে সাহায্য করার মতো কেউ ছিল না ঠিক সেই সময় আল্লাহর ফেরেস্তা জিব্রাইল আলাম সেখানে অবতরণ করলেন এবং পাশে একটি সুন্দর বেহেশতের নহর সৃষ্টি করে দিলেন এরপরে তাকে নির্দেশ করলেন মরিয়াম তুমি এই ঝর্ণার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো এরপর হজরত মরিয়াম রাদিউলা আনহা খেজুর খাওয়ার ইচ্ছে করা মাত্রই বৃক্ষের মাতা মরিয়া মরিয়াম রাধিউল্লা তালা আনহার কোলের কাছে ঝুঁকিয়ে দিলেন তিনি হালকাভাবে খেজুরের ডালে নাড়া দিলেন আর এতে তরতাজা খেজুরগুলো ঝরে পড়ল তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন অতঃপর জিব্রাইল আল ইসাল্লাম তাকে বললেন মরিয়াম তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে কোনো কিছুই তোমাকে জিজ্ঞেস করে তাহলে তুমি ইশারা করে তাদেরকে বলে দিও আমি রোজা রেখেছি বনি ইসরায়েলদের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল ছিল তোমার পক্ষ থেকে তোমার নবজাত পুত্র আল্লাহ রব্বুল আলামিনের কুদরাতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবেন ছেলেটির কোলে তুলে নিয়ে অশেষ তৃপ্তি লাভ করলেন তিনি অপরূপ চোখে ছেলের মুখ পানে তাকিয়ে রইলেন এমন সময় ছোট ঈসা বলে উঠলেন হে আমার আম্মাজান তুমি আজ পূর্ণবতী হয়েছ কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার পাশে নেই তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ তুমি আমার অন্তর থেকে সালাম গ্রহণ করো হজরত মরিয়াম নব জাতকের মুখে এসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কখনোই কল্পনা করতে পারেনি এরপরে তিনি আল্লাহর আলামিনের দরবারে লাখো লাখো আদায় করলেন অতঃপর তালা আনহা নবজাতক শিশুকে কোলে নিয়ে বাইতুল মোকাদ্দেশের দিকে রওনা হলেন দীর্ঘ সময় ধরে পথ হাঁটার পর তিনি সেখানে পৌঁছালেন বনি ইসরায়েলের লোকেরা এসব কথা জানতে পেরে অট্টহাস্য করার জন্য সেখানে ভিড় জমালো তখন তারা তাকে প্রশ্ন করল মরিয়াম বলো বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে কিভাবে তুমি এই সন্তানকে জন্ম দিলে মরিয়াম ইশারায় তাকে বুঝিয়ে দিল আমি রোজা রেখেছি অতএব আমার কথা বলা নিষিদ্ধ তোমাদের যদি কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হয় তাহলে আমার এই নবজাতক ছোট্ট শিশুকে জিজ্ঞাসা করো সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে তখন তারা বলল আহারে মরিয়াম অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছ আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতক শিশুর কাছে কথা বলতে আমাদের সাথে ভণ্ডামি করার আর জায়গা পাও না এই নবজাতক এগুলো ধোকাবাজির কথা এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করতে পারবে না আজ বা হোক বা কাল বা হোক যে কোনো একদিন এই সত্য ঘটনা প্রকাশ হয়ে যাবে এদের মধ্যে আবার কেউ কেউ পাশ থেকে বলে উঠলো আচ্ছা চলোই না এই নবজাতক শিশুর কাছে এই প্রশ্নগুলো করেই দেখি সে কি উত্তর দিতে পারে এরপর তারা সবাই মিলে হজরত ঈসা আলাইসাল্লামের কাছে জিজ্ঞেস জিজ্ঞেস করল হে মরিয়ামের পুত্র কে তোমার পিতা তোমার পিতার পরিচয় কি তুমি কিভাবে তোমার মায়ের গর্বে আসলে তখন হজরত ঈসা আলাাম বলে উঠলেন আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কেতাব দান করেছেন এবং নবী হিসেবে পাঠিয়েছেন আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন তিনি আমাকে আজীবন সমাজের আদেশ দিয়েছেন তিনি আমাকে আমার মাতার অনুগদ্ধ করেছেন অবাধ্য পাপাচারিত নাফরমান করেন নাই যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন আমার মৃত্যু হয়েছে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহ তালা রহমত বজায় থাকবে তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও আমি খুব শীঘ্রই তোমার উপর আমার দাওয়াত পৌঁছে দেব। দেবো ইসরায়েলের লোকেরা নবজাতক হজরত ঈসা মুখে হিসাব কথাবার্তা শুনে অত্যন্ত অবাক হয়ে গেল কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো সেই শিশু কিভাবে কথা বলছে এটা তো এক নজিরবিহীন ঘটনা কারো মুখ থেকে আর কোনো কথাই বার হলো না মুহূর্তেই এই ঘটনাটি সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ল অসংখ্য মানুষ সেই দৃশ্য দেখার জন্য সেখানে ভিড় জমালো লোকজন হজরত ঈসা সালামের কাছে গেলে হজরত ঈসা আলাাম তৌরাত কেতাব থেকে পাঠ করে শুনিয়ে দিলেন নবজাতকের মুখে এসব কথা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারল এবং তারা সবাই হজরত মরিয়াম আলাইসাল্লামের কাছে ক্ষমা চাইল